এই পড়ন্ত বিকেলের রোদ এসে যখন সন্ধ্যা নামায়, উদাসী বাতাস এসে কানে কানে কত কথা বলে যায়। আসসালামু আলাইকুম সবাইকে, আমি নাসিমা, চলে আসলাম নতুন আরেকটি ব্লগ নিয়ে। তো এখন আসলে পড়ন্ত বিকেল, আমি একটু বাসা থেকে বের হব মার্কেটের উদ্দেশ্যে। আমার মার্কেটে কিছু কেনাকাটা আছে। তো মার্কেটে যাওয়ার সময় দেখছি এই যে ওনারা এখানে কিচেনের দরজায় বসে কি যেন দেখছে। আর এই যে আমাদের মিনি পাখি, ও জানালার বসে আছে, বাইরে পাখি দেখছে, ও পাখি অনেক বেশি পছন্দ করে। তো আমি বাসা থেকে বের হয়ে গিয়েছি, মার্কেটের উদ্দেশ্যে রওনা দিয়েছি। এই যে ঠিক সন্ধ্যা নামার আগে এই ভিউটা দেখা যাচ্ছে, বাহিরের ভিউ। তো আমি মার্কেটে চলে আসলাম। এই যে এখন শাহিন পুকুরে আমি ঢুকছি। তো শাহিন পুকুরে দেখা যাচ্ছে মানে কোকারিজগুলি অনেক সুন্দর সুন্দর কালেকশান আছে এই শাহিন পুকুরে। আমার প্রায় এই শাহিন পুকুরে আসা হয়। তো আমি টুকটাক আমার যা প্রয়োজনীয় কোকারিজ থাকে আমি সবসময় এখান থেকে কেনাকাটা করি। তো প্রত্যেকটা কালেকশানে শাহিন পুকুরে আমার অনেক বেশি ভালো লাগে। তো আমরা আসলে শাহিন পুকুর থেকে আমি এবং আমার হাজব্যান্ড বের হয়ে গিয়েছি। এই টুকটাক হালকা পাতলা কিছু জিনিস কিনেছি, ওইগুলি আসলে আমার ভিডিও করা হয়নি। তো শাহিন পুকুর থেকে আমরা দুজনে বের হয়েছি, এখন তালতলা মার্কেটে যাব, কারণ তালতলা মার্কেটে আমার সামান্য কিছু কেনাকাটা আছে। আর তালতলা মার্কেটে যে জনপ্রিয় একটা খাবার পাওয়া যায় ওটা কিনবো, কিছুক্ষণ পরে দেখাচ্ছি। তো আমি তালতলা মার্কেটের মুন সিটিতে এসে কিছু লিপস্টিক দেখলাম, তো তিনটা লিপস্টিক নিয়ে নিলাম। আর এই যে তালতলা মার্কেটের খুব জনপ্রিয় একটা খাবার হচ্ছে এই গরম গরম জিলাপি। তো আসলে ওনাদের জিলাপি শেষ হয়ে গিয়েছে, বানানো ছিল না। তো আমাকে উনি বলল যে, যিনি জিলাপির মামা বলল যে আপনি যদি আমাকে সময় দেন তাহলে আমি আপনাকে গরম গরম জিলাপি বানিয়ে দিব। তো আমি মামাকে বললাম আচ্ছা ঠিক আছে, আমি ওয়েট করছি, আপনি বানান। তো মামা যখন জিলাপি বানাচ্ছিল আমি মামাকে আবার জিজ্ঞেস করলাম যে মামা আমি আপনার জিলাপি বানানো ভিডিও করব কিনা। তো মামা বলল সমস্যা নাই, আপনি ভিডিও করেন, আমি জিলাপি বানাচ্ছি, অনেকেই তো ভিডিও করছে। আসলে আমরা যেহেতু পেজে কাজ করি, তো আমরা বিভিন্ন জায়গায় যাই, যখন যাই তখন আমাদের ভিডিও করার একটা উদ্দেশ্য থাকে। তো আসলে সব জায়গায় ভিডিও করা যায় না, আনইজি লাগে, আর অনেকেই কিন্তু এই ভিডিও করা কিন্তু পছন্দ করে না। তো বেশিরভাগ সময় আমি যখন বিভিন্ন শোরুমগুলি বা বিভিন্ন মার্কেটে কোথাও গেলে আমি আসলে ওনাদের অনুমতি নিই। তো যদি ওনারা ভিডিও করার অনুমতি দেয় তাহলে অবশ্যই আমি ভিডিও করি, আর যদি অনুমতি না থাকে তখন আমি আসলে ভিডিও করি না, কারণ সবাই সব কিছু পছন্দ করে না। তো জিলাপি বানানো শেষ, তো আমি জিলাপি নিয়ে তালতলা মার্কেট থেকে বেরিয়ে পড়লাম। অনেক রাত হয়ে গিয়েছে, মোটামুটি রাত 9টা 9:30 বাজে।
তো আমরা এখন বাসার উদ্দেশ্যে রওনা দিয়েছি। এখন মোটামুটি রাত, অনেক রাত হয়ে গিয়েছে, রাত প্রায় 9টা কি 9:30 বাজে। তো বাসায় চলে আসলাম। তো বাসায় ঢুকে দেখি ওনারা দুইজন, দুইজন ভাই, ওনারা মিনি এবং ইয়ন দুইজন মারামারি করছে। ওনাদের সারাক্ষণ এগুলি চলতে থাকে, ওনাদের সারাক্ষণ এগুলি দেখি। তো এই যে আমি তালতলা মার্কেট থেকে যে জিলাপি আনছি, তো এগুলি বের করছি প্যাকেট থেকে। এই তালতলা মার্কেটের খুব জনপ্রিয় খাবার এটা, গরম গরম জিলাপি আর কিছু মানে তালতলা মার্কেটের ফুচকা আমার খুব পছন্দের। তো আমি মার্কেটে যখনই যাই ফুচকা খাই, তারপরে বাসায় জিলাপি নিয়ে আসি। আর বাসার মোটামুটি সবাই খুব পছন্দ করে। তো আমার জিলাপি খাওয়া শেষ হয়ে গিয়েছে। এই যে আমাদের ইউন পাখি, আমাকে দেখলে ওনার শুধু ঢং বাড়ে। উনি এখন আমার সাথে এমন করছে ওনাকে আদর করার জন্য। আমাদের ইউন পাখির ঢঙ্গের শেষ নেই, শুধু গড়াগড়ি করবে যেন ওনাকে একটু বেশি বেশি আদর করি। আমি বারান্দায় আসছি, তো এসে দেখি আকাশে কি সুন্দর চাঁদ দেখা যাচ্ছে। তো যেহেতু অনেক রাত হয়ে গিয়েছে, আমাদের বাসার সবার ডিনার শেষ, সবাই ডিনার শেষ করে সবাই সবার রুমে চলে গেছে, আর আমার বাচ্চারা ওদের রুমে পড়াশোনা করছে। তো আমার সাথে কিন্তু এখনও আমাদের ইউন পাখি আছে, এই যে। তো ইউন পাখি সারাক্ষণ সাথে সাথে থাকে। ও আসলে আমার বাসায় কিন্তু পাঁচটা বিড়াল, তো ইউন একটু আলাদা। ও সবসময় চায় ওকে আমরা বাসার সবাই খুব ইম্পর্টেন্স দিই, দেখলে ওর শুধু ঢং বাড়ে, ওকে শুধু যেন আমরা আদর করি। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।